নতুন রূপে শ্রদ্ধা কাপুর। স্ত্রী দুইয়ের পর দীর্ঘ নীরবতা ভেঙে আবারও আলোচনায় বলিউড তারকা শ্রদ্ধা কাপুর। এবার তিনি ফিরছেন এক ঐতিহাসিক ও আবেগঘন চরিত্রে, কিংবদন্তি শিল্পী ভিতাবাই নারায়ণগাঁওকরের জীবনীভিত্তিক ছবিতে। ছবির নাম ইথা। প্রযোজনা করছে ম্যাডক ফিল্মস আর পরিচালনায় আছেন নির্মাতা লক্ষণ উতেকর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ইথা লেখা ক্ল্যাপবোর্ডের একটি ছবি ভক্তদের মাঝে কৌতূহল তৈরি করেছে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে ছবিটির সঙ্গীত পরিচালনা করবেন জনপ্রিয় সঙ্গীত জুটি অজয় অতুল। ফলে ইথাতে শোনা যাবে ঐতিহ্যবাহী সুর ও আবেগের মেলবন্ধন। জিতাবাই নারায়ণগাঁওকর ছিলেন মহারাষ্ট্রের ঐতিহ্যবাহী লোকনাট্যরূপ তামাশার অন্যতম প্রাণপুরুষ। তার সংগ্রামী জীবন, শিল্পচর্চা ও সংস্কৃতির প্রতি অবদানই ইথার মূল প্রেরণা। শ্রদ্ধার জন্য এটি হবে এক অভিনয় নির্ভর ও চ্যালেঞ্জিং চরিত্র, যা তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করতে পারে। 2024 সালে মুক্তি পাওয়া স্ত্রী দুইয়ের পর নতুন কোনো ছবি মুক্তি না পেলেও শ্রদ্ধার জনপ্রিয়তা অটুট। 94 মিলিয়নের বেশি অনুগামী নিয়ে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় এই অভিনেত্রী সম্প্রতি নারী ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ে আবেগঘন বার্তা দিয়ে ভক্তদের মন জয় করেছেন। এমনকি যুক্তরাষ্ট্রে হ্যালোইন উৎসবে এক নারীকে দেখা গেছে তার স্ত্রী চরিত্রে সাজতে, যা প্রমাণ করে শ্রদ্ধার চরিত্রগুলো আজও দর্শকের মনে জীবন্ত।